পড়ি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনি কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে নয় আমন কথা सुनते যান বলুন বলুন কি শুনতে যান ভালোবাসে বাবা রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে ভালোবাসা ওদের ভালোবাসা নম্বরেরও ডিফেন্সিট ওরা মানুষ ঘুরতে চায় না স্যার চায় মেশিন নম্বর তোলার তো মেশিন জানেন স্যার ওর আমাকে ভুল আঁকতে দেয় না গভীর গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টিভি ল্যাম্পের তলায় বই দেখায় পথে যদি পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানিস স্যার নাইনে পড়ি ছ ছটা টিউটার আমাকে নিজেদের পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে কষতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার ইচ্ছে করে পিছনি ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না জানেন আজ খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ফোনে ভেঙে দিলাম রেগে ভাতে থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চার সে উপোস ভালো স্যার এ দেখুন পেটে তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন বসবো আপনার কাছে বেশ বসলাম এটি টিফিন বক্স খুলছেন কেন স্যার না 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 স্যার আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরো মারবেন খাচ্ছি খাচ্ছি স্যার আমি নিজের হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার এমনি করে আদর করে কাছে টেনে এমনি করে বাবা মা যদি স্যার আমি তো করতে চাই নিজের মতো করে কিন্তু ওরা চাই ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট 90 মানে ওরা ঘোরাকে চাবুক মারতে জানে গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা যদি না মাটি থাকে গাছে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছা আকাশ রোদ চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে ঝড়গায় যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইক্রিয়াটি দেখাবে আসলে শতাব্দীর কথা দিলাম আর আমি কিছু ভাঙব না আর আমি মোবাইল চাইব না মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বর কি নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা